আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে নিয়ে নিয়েছি আমলকি। আমলকির একটা দারুণ রেসিপি বানাবো, যেটা এই ঠান্ডায় জ্বর সর্দি কাশি থেকে রক্ষা পাবে। এটা একটু একটু করে যদি খাওয়া হয় রোজে তো খুব উপকারেও লাগবে এবং খেতেও খুব সুন্দর লাগবে। ভিডিওটা দেখার অনুরোধ রইল, যে বন্ধুরা আমার পাশে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে নিয়ে নিয়েছি আমলকি পাঁচশো। গামলার মধ্যে পানি বসিয়ে অলরেডি গরম হতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমলকিগুলোকে সেদ্ধ হতে। ডাইরেক্ট পানিতে আমলকিগুলো সেদ্ধ হতে দেব না, কারণ আমলকিতে যে প্রোটিনটা থাকে সেটা ওইভাবে সেদ্ধ করলে পানির মধ্যে নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে আমলকিগুলো দিয়ে দিলাম। থেকে একটা এইভাবে থালা ঢাকা দিয়ে দিলাম, তাতে কি হবে, খুব তাড়াতাড়িভাবে হয়ে যাবে আমলকিটা সেদ্ধ। এখানে আমলকির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে এবং দেখেই বুঝতে পেরে যাবেন যে আমলকিটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি এটাকে আমলকিগুলোকে ঠান্ডা করে নেব, আগে নামিয়ে নেব। আমলকিগুলো ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। এখানে এবার কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো সর্ষে আর কিছুটা মেথি। দেখুন এখানে এক চামচ সর্ষে আছে, হাফ চামচ মেথি আছে। এখানে আছে মৌরি, জিরে আর ধনে, এগুলো সব এক চামচ করে আছে, ছোটো চামচে চা চামচে। এবার আর একটা দেবো, এটা আমি আমার থেকে আমি বানাই, আমি দিই, আমি জানি না কারা দেয়, আমি দিচ্ছি জোয়ান। জোয়ানটা সর্দি কাশির জন্য ভীষণ উপকার, তার জন্য আমি দিই। এবার আমি খালি কড়াইয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা দেখুন সর্ষেগুলো চটপট হতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব, মশলাটাকেও ঠান্ডা হতে দেব। এই গুড়টা দিয়ে আমি করব, এটা দেখুন আখের গুড়। আমি আখের গুড়টা দিয়ে আজকে আচারটা বানাবো। এই যে দেখুন কালারটা খুবই টেস্টি হয় এই গুড়টা। এই গুড়টা দিয়ে আমি বানাবো, আপনাদের কাছে যে গুড় আছে সেটা দিয়ে বানাবেন। এটাকে আমি কেটে কেটে নেবো। ছুরির সাহায্যে গুড়টাকে কীভাবে কেটে নিয়েছি দেখুন, ওপর থেকে ভাঙা যায় না, এতটা শক্ত, এইভাবে আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা ছাড়িয়ে নিয়েছি, খুব ইজিভাবে ছেড়ে যায়, হলো এক একটা কোয়া আলাদা আলাদা হয়ে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবে সেদ্ধ করে নিলে।
তাই গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা যে কোনো তেলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই তেলের মধ্যে দিয়ে দেব আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দেখুন ভাজাটাও সুন্দরভাবে হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেব আমি আমলকিগুলো, সমস্ত আমলকিগুলো দিয়ে দেব। মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। এবার একটু ভেজে নেব। খুব সুন্দর একটা হলুদ দেওয়াতে কালার এসেছে। এবং আমি দিয়ে দেবো এখন গুড়টা। গুড়টা দিয়ে দিলাম। যে কোনো গুড় আপনারা ইউজ করতে পারেন। গুড়টাকে এবার গলতে দেব। এখানে পানি ইউজ করবো না, গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে গুড়টাকে গলতে দেব। গুড়টা গলতে শুরু করেছে এবং গুড়টা কেমনভাবে পানি পানি লাগছে। এই গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিয়েছি। গুড়টার সাথে কিছুক্ষণ আমি গলিয়ে নেবো। এখনও গলা দেখুন গলেনি, এখনও উপরে উপরে আছে। দেখুন পুরোভাবে গলে গেছে। এবং এখানে আমি গুড়ের সঙ্গেই হতে হতে দিয়ে দেব ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। এখানে আমি পুরো ভর্তি করে দেড় চামচ দিলাম। এখানে দিলাম আমি লঙ্কা গুঁড়ো। টক ঝাল মিষ্টি করতে গেলে একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে। দেখুন দিয়ে দিয়েছি এবং ভালো করে নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নেব। মশলা যদি আপনাদের নাড়াচাড়া করতে কম মনে হয় আরও দিয়ে দেবেন, কারণ মশলা অনেকটাই করা হয়েছে। দেখুন আমি আরেকটুখানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছিলাম বিট নুন। বিট নুনটা আমি স্কিপ হয়ে গেছিলো যখন গুড় গলছিল, তার মধ্যে আমি বিট নুন দিয়ে দিয়েছিলাম। দেখুন আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, উপরন্তু সেদ্ধ তো ছিলই, তার মধ্যে গুড়ের সঙ্গে অনেকক্ষণ ধরে হয়েছে। আমলকিগুলো খুবই সুন্দরভাবে হয়ে গেছে এবং দেখতেও কতটা সুন্দর লাগছে।
যদি অনেক দিন স্টোর করে রাখতে চান বেশি করে করে, তাতে এর মধ্যে ভিনিগার দেবেন। আর আমাদের এটা বেশি দিন যাবে না, কারণ খুবই পরিমাণ পরিমাণ খায়, তো আমি এটাই ভিনিগার অ্যাড করছি না। আপনাদের বলবো যদি আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে চান অতি অবশ্যই ভিনিগার দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। দেখতে পাচ্ছেন হয়ে গেছে, একদম ঠিকঠাক হয়েছে এটা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, এইভাবে বানাবেন। বাচ্চারা আমলকি খেতে চায় না, বাচ্চাদেরও দেবেন প্রতিদিন দু পিস করে, দেখবেন খুব শখের সাথে খাবে টক ঝাল মিষ্টি, এবং খাওয়াও খুব উপকারী, আপনারা সকলেই জানেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা। গরম আছে বলে এইভাবে ফুটছে। টক ঝাল মিষ্টি আমলকির আচার একদম রেডি। তো সুন্দর দেখতে লাগছে।